চালের গুঁড়ি দিয়ে মজাদার একটি halua recipe শেয়ার করব আজকে আপনাদের সঙ্গে, দেখতে থাকেন।
এটা বোঝাই যাচ্ছে না যে এটা চালের গুঁড়ি দিয়ে বানানো হয়েছে। খুব সুন্দর হয়েছে এটা খেতে।
নমস্কার, Juthi's kitchen সবাইকে স্বাগতম। চাল কুটার সময় চালের যে মিহি গুঁড়িটা বের করে নেওয়া হয়, তারপরে অবশিষ্ট যে একটা গুঁড়ি থাকে সেই গুঁড়ি দিয়ে একটি হালুয়া তৈরি করব। আমি এখানে ফ্রাই প্যানে দুই চামচ ঘি নিয়েছি। ঘিটা কিন্তু অবশ্যই নিতে হবে। এখন ঘিটাকে একটু গরম করে নিয়ে নিলাম দশ থেকে বারোটি কাঠবাদাম। কাঠবাদামটা একটু হালকা ভেজে নেব। এরপর দিয়ে দেব দশ থেকে বারোটি কিশমিশ। এটা দিয়েও কিন্তু খুব সুন্দর করে ভেজে উঠিয়ে নেব। এরপর ওই ঘিয়ের ভিতরে চালের গুঁড়িগুলা দিয়ে খুব সুন্দর করে ভেজে নিয়েছি মিডিয়াম আঁচে দুই মিনিটের মতো। এখন দিয়ে দিলাম এখানে আগে থেকে জাল করে রাখা এক লিটার গরুর দুধ। আর এই দুধটাতে কিন্তু আমি কোনো রকম জল ব্যবহার করিনি, একদম খাঁটি দুধটাই ব্যবহার করতে হবে, তাহলেই হালুয়াটা খেতে বেশি মজার হবে। আর এই হালুয়াটা কিন্তু আপনারা রুটি, পরোটা বা লুচির সঙ্গেও খেতে পারবেন বা বিকালের নাস্তাতেও এটা খেতে পারবেন। এখন দিয়ে দেব তিনটা তেজপাতা। এটা দিলে খুব সুন্দর ঘ্রাণ হবে। আমি এখানে নিয়েছি তিনশো গ্রামের মতো গুড়ের বাতাসা। আপনারা চাইলে চিনি দিয়েও করতে পারেন, তবে আমার কাছে গুড়ের বাতাসা দিয়ে করলে এটা খেতেই বেশি ভালো লাগে। আমি এখানে ছয়টির মতো এলাচ দানা নিয়েছি। এর থেকে ভেতরের যে দানাটা থাকে সেটা বের করে নিচ্ছি। এরপর হালকা একটু চিনি দিয়ে একটা পাউডার করে নেব। আর এই এলাচ গুঁড়াটা দেওয়ার কারণে কিন্তু এই হালুয়াটার খুব সুন্দর একটা ফ্লেভার আসবে আর খেতেও ভালো লাগবে। দেখবেন একটা অন্যরকম টেস্ট হবে। আমি ফিরে আসলাম আবারও পাঁচ মিনিটে জাল করে নেওয়ার পরে। এখন কিন্তু একটু সাবধানে নেড়ে চেড়ে দিতে হবে, কারণ এটা কিন্তু একটু ফুটতে থাকবে, যেন গায়ে না পড়ে সেদিকে খেয়াল রাখতে হবে। এটা কিন্তু রান্না করে নিতে হবে সেদ্ধ হওয়ার আগ পর্যন্ত। বারবার দেখতে হবে যে এটা সেদ্ধ হয়েছে কিনা। ঠিক এই পর্যায়ে যখন সেদ্ধ হয়ে আসবে এই চালের গুঁড়িটা, তখনই কিন্তু এর ভিতরে দিয়ে দেব গুড়ের বাতাসাটা। এরপর দিয়ে দেব ভেজে রাখা বাদাম আর কিশমিশটা। দিয়ে খুব সুন্দর করে মিশিয়ে নেব। আর বারবার নেড়ে চেড়ে দিতে হবে যেন নিচে লেগে না যায়। অবশ্যই একটু সাবধানে নেড়ে চেড়ে দিতে হবে যেন গায়ে ছিটে না আসে। এখন দিয়ে দিলাম আমি এখানে কিছুটা গুঁড়া দুধ। আর এই গুঁড়া দুধটা কিন্তু দিতে হবে হালুয়ার স্বাদটা দ্বিগুণ করার জন্য।
হালকা একটু লবণ দিয়ে দেব। এখন ভালো করে নেড়ে চেড়ে একদম এই হালুয়াটা শুকিয়ে নেব। শুকানোর আগ পর্যন্ত বারবার নেড়ে চেড়ে দিতে থাকব। তৈরি হয়ে গেল কিন্তু মজাদার চালের গুড়ির হালুয়া। এরপর ওই এলাচের পাউডারটা দিয়ে নামিয়ে নেব। এটা কিন্তু অনেকটা সুন্দর হয় খেতে। যারা এখনও খাননি তারা অবশ্যই একবার হলেও ট্রাই করবেন, দেখবেন অনেক মজাদার হয়ে থাকে। আর একবার খেলে কিন্তু বারবার খেতে মন চাইবে। ঠিক এই পর্যায়ে শুকনা হয়ে আসলে নামিয়ে নেব। এটা কিন্তু একটু ঠান্ডা হয়ে আসলে আরও একটু শুকিয়ে যাবে। তো তৈরি হয়ে গেল আমার মজাদার চালের গুড়ির হালুয়া। কেমন লাগলো রেসিপিটা অবশ্যই কমেন্টে জানাবেন। আমি একটি প্লেটে নামিয়ে নিলাম। এরপর উপর থেকে কিছুটা বাদাম আর কিশমিশ দিয়ে দিলাম ডেকোরেশনের জন্য। আপনারা চাইলে নাও দিতে পারেন, এটা পুরোপুরি অপশনাল।
এটা কি রান্না করেছো?
চালের গুঁড়ির পায়েস শোনা, খেয়ে দেখো তো কেমন হয়েছে।
তাহলে আমি আমি একটু খেয়ে দেখি তো।
গরম ছিল না?
হ্যাঁ।
কতটা টেস্টি হয়েছে আপনারাই বুঝুন তাহলে, যে গরমটা তারপরেও খেয়ে নিল কিন্তু।